হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত যারা হাই অ্যাম্পিয়ারের transformer তৈরি করতে চাচ্ছেন এমপ্লিফায়ারের জন্য, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আর এই transformer ভিডিওটা এর আগেও আমাদের যে এমপ্লিফায়ারে রয়েছিল ভিডিও দেখেছেন, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম। তো এটার মূলত ভোল্টেজ কম ছিল, আর এটার অ্যাম্পিয়ার নিয়েও আমরা কথা বলবো, কত নাম্বার গেজ নিয়ে এটাকে transformer টা তৈরি করা হয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। আগে মূলত এটার ভোল্টেজটা নিয়ে আসলে পরিচিত হয়নি। তো এটা আমরা দুইটা ভোল্টেজ বের করছি একটা কাজের জন্য, আর এখানে রিলের জন্য 12 ভোল্ট রাখা হয়েছে। আর এটা হচ্ছে মেন ভোল্টেজ এমপ্লিফায়ার সার্কিটের সাপ্লাই, আর এই দুটো হচ্ছে আপনার এসি। তো আজকে মূলত টেস্ট করে দেখবো যে আমাদের transformer টা কতটুকু ভালোভাবে কাজ করতে পেরেছি আমরা। তো আমরা এই দুইটা যে এসি লুক আছে, এসি লুকের সাথে আমরা এসি কর্ডটা একটু জড়িয়ে নিব। আজকে আপনাদের দেখাবো মূলত একটা amplifier transformer উপরে কিন্তু একটা এমপ্লিফায়ার বেজ সাউন্ড ভালো কম বেশি এটার কিন্তু অনেকটাই নির্ভর করে, বেশিরভাগই amplifier transformer উপরে নির্ভর করে। তো আজকে করে যারা আসলে ভালো transformer তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে পরামর্শ করে তৈরি করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এসি লুক। আমরা প্রথমত এটার কারেন্টের সংযোগ দিয়ে দেব। আর যে আমরা একটা ডিজিটাল মিটার নিয়েছি, তো এই মিটার দিয়ে আসলে আজকে দেখব। আমরা এসিতে সিলেক্ট করে নেব। এসিতে সিলেক্ট করে আমরা এখানে মিটারটা রাখবো আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে। তো আমাদের প্রথমত যেই ভোল্টেজটা রয়েছে এইটা আপনার আসলে মেন ভোল্টেজ, এটা আমরা আসলে দেখব যে কত আছে। এটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটা 54 ভোল্ট রয়েছে, 54.3, 54.3। আমরা যদি এই পাশে ধরি দেখতে পাচ্ছেন 54.3। মূলত এমপ্লিফায়ারের যে আমরা কাজটা আসলে এমপ্লিফায়ারের transformer যে কাজগুলো আমরা করি, সবসময়ের জন্য এই 0.12 এমন তেমন হলে সমস্যা হবে না, সবসময়ের জন্য এই ভোল্টেজের একটা মিল রাখার চেষ্টা করবেন। আর এটাতে কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল তার বেঁধেছি, তারপরেও কিন্তু এটা যথেষ্ট অ্যাকুরেট হয়েছে। আর এখন আমরা যে এই পাশের যে লুকটা আছে, আমরা এই পাশের লুকটা দেখব যে এটাতে কত ভোল্ট আমরা দিয়েছি। এটাতে আমার ভোল্ট কম রয়েছে, কারণ যেহেতু আমার ফ্যানের পাওয়ারটা কম। এই পাশের এই নীলটা আর এই নীলটা আশা করি বুঝতে পেরেছেন। এটা আমরা 11 ভোল্ট এর 12 ভোল্টের একটু কম রেখেছি। এ পাশের দুইটা ভোল্ট আমরা বের করেছি সেম ভোল্টেজ, কারণ এটা দিয়ে মূলত আমরা ওই ছোটোখাটো যে ফ্যানগুলো রয়েছে ফ্যানগুলো ব্যবহার করব। তো এই জন্য আমরা ভোল্টেজ 12-র নিচে রেখেছি, যেহেতু আমার ফ্যানটা হাতে বানানো আপনারা সবাই জানেন। আর এটার যে আমরা ভোল্টটা বের করেছি এটা হচ্ছে আমাদের রিলের জন্য।
এটা রিলের জন্য এখানে আমরা 10 ভোল্ট বের করেছি। এই 10 ভোল্ট দিয়ে এটা আমরা রিলে করব, এটা ব্রিজ করে ভোল্টেজ বৃদ্ধি হবে। আমরা 10 ভোল্ট এটাকে বের করেছি। আর এই transformer টা মূলত আমরা প্রাইমারিতে দিয়েছি 17 নাম্বার বিআরবি তার দিয়ে কাজ করে আমরা সবসময় transformer. এটার প্রাইমারি দেওয়া ছিল আমাদের 17 নাম্বার তারটা, আর সেকেন্ডারি যে ভোল্টেজটা আমরা বের করেছি সেটা আমরা 14 নাম্বার তার দিয়ে বের করেছি। তো এটাতে মূলত আমরা বাধাই করেছিলাম 55.5 ভোল্ট, এখন 55 ভোল্ট দেখাচ্ছে না, 54.2 দেখাচ্ছে, কিছুক্ষণ আগে কিন্তু 3 দেখাচ্ছে। এখন আমাদের মূলত যখন এই transformer টাতে এসি পারফেক্টলিভাবে 230 ভোল্ট পাবো তখন এটাতে আমাদের 55 ভোল্ট একর আসবে। আমরা যদি এসি ভোল্টেজটা আপনাদেরকে দেখাইতে যাই, আশা করি দেখতে পাচ্ছেন 225 ভোল্ট। তো 225 ভোল্ট আসলে এই transformer টা আমরা বাধাই করছি 230 ভোল্ট হিসাবে। এখন আমাদের লাইনের ভোল্টেজ হচ্ছে আজকে অনেকটা ভোল্টেজ কম, 225 ভোল্ট। 225 ভোল্ট দিলে এখানে আমাদের আউটপুট কমে যাবে, আউটপুট ভোল্টেজ 54 দেখাচ্ছে। যখন এটা আপনি 30 ভোল্ট পারফেক্টলি পাবে তখন এটা থেকে আপনারা 55.2 ভোল্ট অথবা 55.5 ভোল্ট। তো এটার পারফেক্ট 30 ভোল্ট থাকলে আমরা দেখেছি এটা 55.5 ভোল্ট আসে। তো এই হচ্ছে মূলত এমপ্লিফায়ারের। আর এটার আমার যে এমপ্লিফায়ারটা রয়েছে সেটার আমরা সেটিং করে এটার টেস্ট ভিডিও আপনাদের দেব। আপনারা যদি চান আমরা এটার এমপ্লিফায়ারে যে এমপ্লিফায়ারটা দিয়ে আমরা ভাড়া মারি সেটার ভিতরে ফিটিং করেও গিট টেস্ট করব, যদিও মিউজিক টেস্ট করব না, শুধু গিট দিয়ে টেস্ট করে দেখাবো। আমরা আবারও বলতেছি, যারা মূলত এমপ্লিফায়ারের হাই অ্যাম্পিয়ার তৈরি করতে চাচ্ছেন, যাদের এমপ্লিফায়ার বেস ফেটে যাচ্ছে, তারা কিন্তু একটু ভালো মানের transformer তৈরি করতে পারবেন। তারা তৈরি করলে কিন্তু ভালো বাজবে। আর মূলত আমাদের এমপ্লিফায়ার আমরা যারা রেডিমেড transformer কিনি, রেডিমেড transformer থেকে ভালো বেস সাউন্ড কোয়ালিটি আশা করা যায় না, যেহেতু এখানে অনেক টাকার কম দিয়ে transformer ওনারা তৈরি করে দেয়, তারের কোয়ালিটিও খারাপ, কোরের কোয়ালিটিও হয়তো একটু নর্মাল দেয়, মানে সব কিছু একটু নর্মাল দিয়ে এদের দামটা সমদষ্টভাবে একটা মিল রাখে। তো আমরা নেক্সটের ভিডিওটা এই transformer টা কীভাবে আমরা সেটিং করতেছি, আমাদের যে ব্যবসায়িক যে এমপ্লিফায়ারটা রয়েছে সেটার ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। আর ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার কথাবার্তাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অথবা কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আগামী ভিডিও পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।